এই বিএলওর কাজটা যখন হাতে পাই, এনুমারেশন ফর্মগুলো যখন ডিস্ট্রিবিউট করা হয়ে যায়, তারপরেই মানে একটু ভয় ভয় কাজ করতো। চারিকলে শুনতে পাচ্ছিলো, মোবাইলে দেখতে পাচ্ছিলো যে অনেক নাম বাদ যাবে না তা না, এরকম একটা ভয় ভয় কাজ করছিলো। এই কাজের টেনশানে মাথায় প্রচণ্ড চাপে যে কী হবে কী হবে, মানুষের নাম বাদ গেলে কী করবে, এরকম একটা চিন্তাই দিন কাটছিলো। এইভাবে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে বেশি টেনশানে। তারপরে
দিয়ে কতদিন অসুস্থ হয়ে পড়ছিল?
আপনার এনুমারেশন ফর্ম যখন পাই হাতে, তারপরে পরে থেকেই আর কি ফর্মগুলো যখন দেওয়া হয়ে যায়, এইভাবেই কিছুদিন থাকার পরে একটা টেনশন ভয় কাজ করার পরে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে।
হুম
তারপরে বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। সেখানে কিছুদিন থাকার পরে কোনো রকম একটু সুস্থ অবস্থায় বাড়ি নিয়ে আসি।
হুম
আইসিইউতে ছিল আপনার 5 দিন মতো। একটু সুস্থ হওয়ার পরে বাড়ি নিয়ে আসি। বাড়ি নিয়ে এসে ট্রিটমেন্ট চলছে, ডাক্তারে দেখছিলো। এইভাবে থাকতে থাকতে এবার হিয়ারিংয়ের কাজ, অনেক হিয়ারিং এসেছিলো। এবার এই হিয়ারিংয়ের এইগুলোতে মানে একটু টেনশন ছিল যে অনেক হিয়ারিং এসছে, এবার এগুলো কী হবে, তখন নাম বাদ গেলে বাড়িতে তখন এসে ঝামেলা করবে যে তোমরাই করেছো, এরকম একটা চিন্তা ভাবনা ভয় সবসময় মনের ভিতরে ছিল।
হুম।
আর এইভাবেই হঠাৎ করেই আজকে এই অবস্থা, 3:30-র সময় আমার মা, হ্যাঁ, মা তো কাজ করতেই পারতো না, ভয়ে ভয়ে চিন্তায় অসুস্থ হয়ে পড়ার পরে আমি মায়ের সঙ্গে হেল্প করেছি।
উনি কে হয়েছেন আপনার? মা। আহ, হুম।
এভাবেই চলছিল। আজকে হঠাৎ করে 3:30-র সময় মারা গেছে।
আজকে রাত্রি 3:30।
হ্যাঁ।